আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর প্রায় 53 বছর কেটে গিয়েছে। এই 53 বছর বাংলাদেশকে বিভিন্ন রাজনৈতিক দল তথা বিভিন্ন শাসক বিভিন্নভাবে শাসন ও শোষণ করেছে। রাজনৈতিক দলগুলো কিংবা শাসকরা ভিন্ন ভিন্ন হলেও অধিকাংশ ক্ষেত্রে ওনারা যে চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই বাংলাদেশকে শাসন করার চেষ্টা করেছেন তা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। কিন্তু একটি দেশ যদি মুক্তিযুদ্ধের চেতনায় 53 বছর শাসিত হয়, তাহলে সে দেশটির অনেক গুণগত পরিবর্তন হওয়া বাঞ্ছনীয়। কিন্তু মুক্তিযুদ্ধের কিংবা স্বাধীনতা অর্জনের 53 বছর পরে এসে আমরা দেখছি যে বাংলাদেশের সেই কাঙ্ক্ষিত গুণগত পরিবর্তন অর্জন হয়নি। যে আলোকিত বাংলাদেশ পাওয়ার কথা ছিল, সে আলোকিত বাংলাদেশও আমরা পাইনি। উপরন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। অন্যদিকে বাংলাদেশের যে সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোতেও আমাদের জাতীয় ঐক্যমতের চরম অভাব পরিলক্ষিত হচ্ছে। সামগ্রিকভাবে এর অর্থ এই দাঁড়ায় যে রাজনৈতিক দলগুলো কিংবা শাসকরা বাংলাদেশকে শাসন করেছে, ওনারা মুক্তিযুদ্ধের কথা মুখে বললেও অন্তরে ধারণ করেননি, লালন করেননি এবং একদমই পালন করেননি। আর বিধায় বাংলাদেশের সেই গুণগত পরিবর্তন অর্জিত হয়নি। গত 5ই আগস্ট 2024 সালে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়। এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের জন্য প্রায় 1000 ছাত্র এবং জনতাকে বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচারী আওয়ামী লীগ দলটিকে উৎখাত করতে হয়। স্বাধীনতা অর্জনের পর বা দ্বিতীয় স্বাধীনতা উত্তর এই বাংলাদেশ যে আলোকিত বাংলাদেশ হবে, সেই বাংলাদেশের মূল মন্ত্র বা চেতনা কি হবে, কোন চেতনায় উদ্বুদ্ধ হয়ে এদেশের জনগণ এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবে, সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, গত 15.5 বছর স্বৈরাচারী আওয়ামী লীগ দলটি সবচেয়ে বেশি যে শব্দগুলো ব্যবহার করেছে, সেই শব্দগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা এবং একাত্তরের চেতনা। আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের নেতা থেকে পাতি নেতা পর্যন্ত, কিংবা তাদের বুদ্ধিজীবী হোক, বুদ্ধি প্রতিবন্ধী হোক, যে শ্রেণীর নেতাই হোক না কেন, তাদেরকে যখনই কোনো কথা বলতে দেওয়া হয়েছে, তারা বলেছে এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় চলবে, একাত্তরের চেতনায় চলবে। কিন্তু সত্যিকার অর্থে একাত্তরের চেতনা বা মুক্তিযুদ্ধের চেতনা কী জিনিস তারা আসলে একদমই জানতো না, একদমই বুঝতো না, কিংবা মুখে বলতো, অন্তরে ধারণ করার কোনো বিষয় ছিল না বা ধারণ করতো না। কেননা ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ নামক স্বৈরাচার দলটি এই বাংলাদেশকে দুই ভাগে ভাগ করে ফেলে। একটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। এর মাধ্যমে সারা বাংলাদেশের শান্তিপ্রিয় জনসাধারণের ভেতরে তারা হিংসা, বিদ্বেষ, খুন, খারাপি ইত্যাদি ঢুকিয়ে দেয়।
বাংলাদেশের সাধারণ মানুষকে তারা নিষ্পেষণ নিপীড়ন করা শুরু করে দেয়। অন্যদিকে বাংলাদেশকে তারা ধীরে ধীরে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার মাধ্যমে এই ক্ষমতার মসনদে চিরকাল থাকার প্রত্যয় ব্যক্ত করেছিল। কিন্তু সামগ্রিকভাবে আমরা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে স্বৈরাচারী আওয়ামী লীগ দলটি আসলে সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের চেতনা কী জিনিস তারা আসলে কেউ বুঝত না, এবং বাস্তবিক পক্ষে আমরা এখন সেটা প্রমাণসহ দেখব যে তারা মুক্তিযুদ্ধের যে চেতনা কতটুকু ধারণ করত। মুক্তিযুদ্ধের যে চেতনা তার তিনটি মূলমন্ত্র রয়েছে। একটি হচ্ছে সাম্য, একটা হচ্ছে মানবিক মর্যাদা, আর একটা হচ্ছে সামাজিক ন্যায় বিচার। সাম্য বলতে আমরা বুঝি সমতা সাধন কিংবা ন্যায্যতা। অনগ্রসর যে জনগণ রয়েছে, অনগ্রসর যে জনপদ রয়েছে, ন্যায্যতার ভিত্তিতে বা সমতা সাধনের জন্য তাদেরকে এগিয়ে নেওয়াই হচ্ছে সাম্য কিংবা ন্যায্যতা। মানবিক মর্যাদা আমরা বলতে বুঝি যে মানুষের মর্যাদা রয়েছে, মানুষের কর্মের কারণে তারা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। কেউ নিম্ন শ্রেণীর কাজ করে, কেউ উচ্চ শ্রেণীর, কেউ মধ্য শ্রেণীর কাজ করে। মানুষের পেশা আসলে ভিন্ন ভিন্ন, কিন্তু মানুষের পেশা যাই হোক না কেন সামগ্রিকভাবে তারা মানুষ এবং তাদের মানবিক মর্যাদা রয়েছে। আর একটা হচ্ছে আমরা দেখি সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার হচ্ছে মানুষের সাথে জাস্টিস বা ন্যায় বিচার করা, সেটা পরিবার থেকে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যার যে অধিকার তাকে সেটা পাইয়ে দেওয়া, তাকে সেটা দিয়ে দেওয়াই হচ্ছে সামাজিক ন্যায় বিচার। কিন্তু আমরা যদি স্বৈরাচারী আওয়ামী লীগ দলটির যে শাসনামল তা দেখি, আমরা দেখব যে সাম্য বা সমতা বা ন্যায্যতা বলতে কিছু ছিল না। তারা আওয়ামী লীগের যে দলদাস, ছাত্রলীগ, হেলমেট বাহিনী, হাতুড়ে লীগ এবং তাদের নিজস্ব লোকজনকে এই সরকারি চাকরিগুলোতে এবং বিভিন্ন পদ পদবিতে বসিয়ে দিয়ে এবং গোপালগঞ্জের লোকজনকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিয়ে যে সমতা সাধন, সাম্য বা ন্যায্যতা এগুলো চরম বিনষ্ট করা হয়েছে। মানবিক মর্যাদা বলতে আসলে 15.5 বছর আওয়ামী লীগের 15.5 বছর তেমন মানবিক মর্যাদা ছিল না। মানুষের মধ্যে হিংসা বিভেদ ঢুকিয়ে দিয়ে মানুষকে দমন পীড়ন নিপীড়ন করার জন্য তারা এমন কোনো পন্থা নেই যেটা বেছে নেয়নি। মানুষকে খুন করা, গুম করা, বিচার বহির্ভূতভাবে হত্যা করা, কারাগারে নিক্ষেপ করা ইত্যাদি ছিল তাদের নিত্য নৈমিত্তিক বিষয়। জাতির জনক বঙ্গবন্ধুকে তারা জাতির জনক থেকে এদেশের স্রষ্টা, এদেশের ভগবান, ঈশ্বর কিংবা আল্লাহতে পরিণত করতে চেয়েছিল। আর তাই তো সামান্যতম সমালোচনা শুনলেও তারা সহ্য করতে পারত না, বিধায় সেই লোকগুলোকে তারা কারাগারে নিক্ষেপ করত। ফলে মানবিক যে মর্যাদা রয়েছে, মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, সেগুলোকে তারা চরমভাবে মুখ টুটি চিপে ধরেছিল।
সামাজিক ন্যায় বিচার বলতে এই আওয়ামী লীগের স্বৈরাচারী যে 15.5 বছর ছিল, সামাজিক ন্যায় বিচার বলতে তেমন কিছু ছিল না। কেননা তারা ছাত্রলীগ, আওয়ামী লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ ইত্যাদির বিভিন্ন কমিটি করে সারা বাংলাদেশের সমস্ত যে সামাজিক ন্যায় বিচারের চেইনগুলো সেগুলো ধ্বংস করে দিয়েছে। মানুষের উপরে দমন, পীড়ন, নিপীড়ন, নির্যাতন, খুন, খারাপি সব কিছুই তারা করেছে। এজন্য তারা রাষ্ট্রীয় যে বাহিনী, পুলিশ বাহিনী থেকে বিভিন্ন বাহিনীকে তারা কাজে লাগিয়েছে। সারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তাহলে আমরা দেখলাম যে আওয়ামী লীগের স্বৈরাচারী আওয়ামী লীগের যে 15.5 বছর বাংলাদেশ শাসনামল ছিল, এই শাসনামলে তারা না সাম্য ধারণ করত, না মানবিক মর্যাদা তারা এস্টাবলিশ করেছিল, কিংবা না সামাজিক ন্যায় বিচার তারা দিতে পেরেছিল। উপরন্তু এই রাষ্ট্রেরও কোনো ন্যায় বিচার তারা দিতে পারত না। এই রাষ্ট্রের বিভিন্ন আদালতের মধ্যে যে বিচারকরা তারা রিক্রুট করত বা নিয়োগ দিত, তারাও ছিল অত্যন্ত নিম্নমানের অশিক্ষিত, কুশিক্ষিত এবং ইতর প্রকৃতির রাজনৈতিক নেতা। তারা পদলেহনকারী এবং দলদাস। এই বিষয়গুলোর বিপরীতে গত 5ই আগস্ট 2024 সালে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়। কিন্তু বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশকে যদি সামনের দিকে এগোতে হয় বা আলোকিত বাংলাদেশের দিকে ধাবমান হতে হয়, তাহলে বাংলাদেশের নিশ্চয়ই চেতনার প্রয়োজন আছে, যে চেতনায় এই সমগ্র জাতি ঐক্যবদ্ধ হবে এবং উদ্বুদ্ধ হবে। নিশ্চয়ই আমরা যে চেতনাগুলোর মূলমন্ত্র দেখতে পাচ্ছি, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এগুলোর প্রয়োজন রয়েছে এই বাংলাদেশের মানুষকে মানবিক করে গড়ে তোলার জন্য বা মানবিক রাষ্ট্র গঠন করার জন্য। কিন্তু আমরা ভূ রাজনৈতিক পরিস্থিতি বা বিশ্ব রাজনীতি আমরা অবহেলা করতে পারি না। এই বিশ্ব রাজনীতির পরিপ্রেক্ষিতে এমন একটা চেতনার মূলমন্ত্র রয়েছে, যে মূলমন্ত্রটার মাধ্যমে এই সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করা সম্ভব। কেননা মূল চেতনার সেই মূল মন্ত্রের অভাবের কারণে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের তথাকথিত শিক্ষিত সচিবরা, আমলারা, রাজনীতিবিদরা তারা বাংলাদেশে দেদারসে টাকা কামাচ্ছে, দুর্নীতি করছে এবং বাংলাদেশ থেকে টাকা পাচার করে বিদেশে বিত্ত বৈভব তৈরি করে ফেলছে। তাহলে চেতনার যে উপাদানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, সেখানে আসলে আরও কিছু মূলমন্ত্র ঢুকাতে হবে এবং সেই মূলমন্ত্রগুলো মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে গ্রথিত করতে হবে। এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি যে আবরার ফাহাদ সে চেতনার যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বা ধারণ করলেও সেগুলো সে যে চেতনার একটা মূল মন্ত্র তার মধ্যে ছিল, সেই মূল মন্ত্রটার কারণেই কিন্তু তাকে শাহাদাত বরণ হতে হয়েছে।
চেতনার সেই অন্যতম মূলমন্ত্রটা হচ্ছে দেশপ্রেম। আমাদের যে চেতনার মূলমন্ত্র রয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ইত্যাদি আমাদের দেশটাকে মানবিক করে গড়ে তোলার জন্য যথেষ্ট দরকার। কিন্তু বাংলাদেশকে যদি একটা সুন্দর বাংলাদেশ হিসাবে তৈরি করতে চাই, এই বাংলাদেশকে যদি ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী বাস্তবিক করে গড়ে তুলতে চাই, তাহলে মূল মন্ত্রের মধ্যে প্রথমে নিয়ে আসতে হবে দেশপ্রেম। আর এই দেশপ্রেম ফাহাদের মধ্যে ছিল এবং স্বৈরাচার আওয়ামী লীগ দলটি যখন দেখল যে এই ছাত্রটির মধ্যে দেশপ্রেম রয়েছে, তখন এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তাকে সারা রাত নির্যাতন করে মেরে ফেলেছিল। তাহলে আমাদের যে চেতনার নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশকে যদি আমরা আলোকিত বাংলাদেশ হিসেবে এবং একটা গুণগত পরিবর্তনশীল একটা বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদের যে একাত্তরের চেতনা রয়েছে, সেই চেতনার সাথে আমাদের সর্বাগ্রে যে মূল মন্ত্রটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে দেশপ্রেম। কেননা দেশপ্রেম ছাড়া বাংলাদেশকে ভবিষ্যতে রক্ষা করা সম্ভব নয়। এই দেশপ্রেম ছাড়া যে ভূ রাজনৈতিক বাস্তবতা আমাদের সামনে এসে হাজির হয়েছে, সেই ভূ রাজনৈতিক বাস্তবতাকে মোকাবেলা করার জন্য এদেশের জনগণের মধ্যে ঐক্যবদ্ধতার প্রয়োজন এবং সর্বাগ্রে প্রয়োজন দেশপ্রেম, এবং দেশপ্রেমের মাধ্যমে এই গুণগত পরিবর্তনশীল একটা বাংলাদেশ তৈরি করা সম্ভব। আবরার ফাহাদ একজন দেশপ্রেমিক ছিল বিধায় 2019 সালে সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল যে ভারতকে আমরা 500 টন ইলিশ দিলাম, বিনিময়ে ভারত আমাদের ফারাক্কাবাদ ছেড়ে দিয়ে বন্যার সৃষ্টি করে দিল। মূলত স্বৈরাচারী আওয়ামী লীগ দলটি এই ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও ভারত কখনো আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না, বরং বাংলাদেশকে তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। বাংলাদেশকে আসলে তারা একটা ধ্বংসযজ্ঞের মধ্যে নিয়েই গিয়েছিল। ফাহাদ একজন দেশপ্রেমিক ছিল বিধায় সে আরও তার স্ট্যাটাসে আরও কিছু বিষয় উল্লেখ করেছিল যে ফেনী নদী রয়েছে, সেই ফেনী নদী থেকে প্রতিদিন ভারতকে 1.5 লাখ কিউবিক পানি দেওয়ার একটা চুক্তি করেছিল স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। ফাহাদ সেইটার কষ্ট পেয়ে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিল। সে আরও লিখেছিল যে ভারতকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে তাদের কলকাতা বন্দরটি ব্যবহার করার জন্য, কিন্তু ভারত আমাদের দেয়নি। তারপর আমরা আমাদের মংলা পোর্ট ব্যবহার করা শুরু করি। সেই ভারতের হাতেই এই মংলা পোর্টটা স্বৈরাচারী আওয়ামী লীগ দলটি তুলে দিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের যে খনিজ পদার্থ গ্যাস, সেই গ্যাসও এই ভারতকে স্বৈরাচারী আওয়ামী লীগ দলটি দিয়ে দিয়েছে।
ফাহাদ অত্যন্ত দেশপ্রেমিক ছিল, আর তাই তার ভিতরে যে তার হৃদয়, সেই হৃদয়ের মধ্যে অত্যন্ত জ্বলন পীড়ন হচ্ছিল, তার ছটপটানি হচ্ছিল, সে সামলাতে না পেরে ফেসবুকে এই স্ট্যাটাস দিচ্ছিল। কারণ দেশ বিক্রি এটা সবাই সহ্য করতে পারে না। প্রিয় দর্শক, ফাহাদের মতো দেশপ্রেমিক চেতনাধারী আমাদের প্রয়োজন, তবেই এই বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারব। বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, এই পররাষ্ট্রনীতি আমরা দেখে আসছি যে ভারত নির্ভর পররাষ্ট্রনীতি। নিশ্চয়ই ভারত আমাদের একটা বড় প্রতিবেশী দেশ, কিন্তু বাংলাদেশ একটা স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র। বাংলাদেশের নিজস্ব ডিগনিটি বা মর্যাদা রয়েছে, কিন্তু সবকিছুতে ভারত নির্ভরশীলতা আমাদের কমাতে হবে। ভারত নির্ভর পররাষ্ট্র নির্ভরশীলতা আমাদের কমাতে হবে। আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে গত 15.5 বছর স্বৈরাচারী আওয়ামী লীগ দলটি রাজনীতির নামে অপরাজনীতি করে এই বাংলাদেশকে ভারতের কাছে ধীরে ধীরে বিক্রি করে দিয়েছে। এখানে যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি যে স্বৈরাচারী আওয়ামী লীগ দলের যে সভানেত্রী শেখ হাসিনাকে এখানে রেড কার্পেট রিসেপশন দিচ্ছে এবং মোদি সেখানে। মূলত এর মাধ্যমে তারা শেখ হাসিনার কাছ থেকে এই বাংলাদেশকে ধীরে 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 লিখে নিয়েছে এভাবে। কারণ স্বৈরাচারী আওয়ামী লীগ দলের সভানেত্রী শেখ হাসিনা, তাকে রেড কার্পেট রিসেপশন দেওয়ার আসলে সত্যিকার অর্থে কোনো কারণ নেই, কারণ সত্যিকার অর্থে শেখ হাসিনা কোনো সুষ্ঠু রাজনীতিবিদ নন। আমরা দেখি যেখানে যে পররাষ্ট্রমন্ত্রী মোমেন ছিলেন, তারা সবাই এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ধীরে ধীরে বিক্রি করে দিয়েছে। তারা চেতনার কথা বললেও সত্যিকার অর্থে কোনো মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেনি এবং তাদের মধ্যে দেশপ্রেমের অভাব ছিল। এই দেশপ্রেমের অভাব ছিল বিধায় তারা বাংলাদেশকে ধীরে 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 ভারতের কাছে বিক্রি করে দিয়েছে এবং বাংলাদেশকে তারা নিজেরাও লোপাট করেছে। বাংলাদেশের ব্যাংকগুলোকে তারা দেউলিয়া করেছে, বাংলাদেশের মানুষের উপর তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আর তাই তো ভারতকে স্বৈরাচারী আওয়ামী লীগ দলটি বন্ধু বললেও ভারত যে আমাদের কখন কোনো বন্ধু নয়, তারই প্রমাণ তারা রেখেছে তাদের কর্মকাণ্ডে। আমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদেরই বোন ফেলানির একটা ছবি। এই বন্ধু প্রতিম যে দেশ আমাদের চারদিকে ঘিরে রয়েছে ভারত, তারা আসলে সত্যিকার অর্থে কখনোই আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হবে না। এবং দীর্ঘ 15 বছর, 15.5 বছরে তাদের সবচাইতে যে নিকটতম এলাই শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকলেও আমরা দেখেছি তারা আমাদের উপরে কীরকম বিরূপ প্রতিক্রিয়া করেছে, কীরকম বৈরী তারা তাদের সম্পর্ক আমাদের উপরে, কত হিংসাত্মক, কত হিংস্র তারা।
ফেলানিকে খুন করার বা গুলি করার পর 3.5 ঘন্টা তার লাশ এই কাঁটাতারের উপরে তারা ঝুলিয়ে রেখেছিল। এরপর 30 ঘন্টা সময় নেয় তারা বাংলাদেশ বিডিআরের কাছে এটা পৌঁছায় দিতে। শুধু তাই নয়, আমরা দেখছি এখন প্রায় প্রতিদিনই ভারত বর্ডার কিলিং করছে। স্বপ্না দাস থেকে শুরু করে শ্রী জয়ন্তকেও তারা সম্প্রতি খুন করেছে এবং তারা সবাই শিশু, তাদের বয়স সবার 16 বছরের নিচে। দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মুক্তিযুদ্ধের চেতনা, যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো আমাদের রাষ্ট্রের ভেতরে প্রয়োজন, রাষ্ট্রকে মানবিক করে এবং রাষ্ট্রের গুণগত পরিবর্তন করার জন্যে। কিন্তু একটা বাংলাদেশকে যে চেতনায় সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হতে হবে, এদেশের নাগরিককে যে চেতনায় সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হতে হবে, সেটা হচ্ছে দেশপ্রেম। এই দেশপ্রেম যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা দেশকে ভালোবাসতে পারবো, দেশের সম্পদকে ভালোবাসতে পারবো, দেশকে আমরা নতুন রূপে গঠন করতে পারবো এবং এই দেশকে রক্ষা করার জন্য আমরা বুক পেতে দিতে পারবো। এবং যে সত্যিকারের যে ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং বাস্তবতা, সেটাকে আমাদের মেনে নিয়ে এ জাতিকে যে উদ্বুদ্ধ করতে হবে যে চেতনায়, সেটা হচ্ছে দেশপ্রেম। এই বাংলাদেশটাকে ভবিষ্যতে গঠন করতে চাই, আমাদের করণীয় কি কি? আমাদের করণীয় হচ্ছে আমরা যারা নাগরিক আছি, আমাদের এই রিয়েলিটিটা বুঝতে হবে যে এই দেশ এটা হচ্ছে আমাদের আইডেন্টিটি, এই দেশ এটা হচ্ছে আমাদের মাতৃভূমি, এই দেশ হচ্ছে আমাদেরই দেশ, যেখানে আমরা মুক্তভাবে আমরা শ্বাস প্রশ্বাস চালাতে পারি। আমাদের যে জেনারেশন আছে, এই জেনারেশনের কে সত্যিকারের শিক্ষিত করার জন্য বা দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য আবরার ফাহাদের যে দেশপ্রেমিক মনোভাব, এটাকে পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে। এখানে দেখাতে হবে যে আবরার ফাহাদ দেশটাকে কতটুকু ভালোবাসত, কীরকম দেশপ্রেমিক ছিল এবং তাকে দেশপ্রেমের জন্য কীরকমভাবে নির্যাতন সহ্য করতে হয়েছে। পাশাপাশি এটাও দেখাতে হবে যে আবরার ফাহাদকে কারা হত্যা করেছে, তারা এই দেশটার সাথে কি করেছে এবং দেশটাকে ধ্বংস করার জন্য তারা কিভাবে ধীরে ধীরে বিক্রি করে দিচ্ছিল। এছাড়াও পাঠ্যপুস্তকে আমাদের ফেলানি বোন, তারও জীবন এবং তারও ইতিহাস, তারও স্মৃতি আমাদের বইয়ের মধ্যে নিয়ে আসতে হবে। এদেশের যে আমাদের ভবিষ্যৎ যে সন্তানেরা, শিক্ষার্থীরা, তাদেরকে বুঝতে হবে, তাদেরকে জানতে হবে যে ফেলানি একটা ছোট মেয়ে, তাকে খুন করে আমাদের প্রতিবেশী দেশ 3.5 ঘন্টা কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রেখেছিল। প্রিয় দর্শক, আমাদের নিশ্চয়ই এগুলো ধারণ করতে হবে। আমাদের এই দেশপ্রেম উদ্বুদ্ধ হতে হবে। তাই আমাদের দলমত নির্বিশেষে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই দেশকে ভালোবাসতে হবে এবং যে চেতনায় এই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে দেশপ্রেম। এবং দেশপ্রেমের ইতিহাস, দেশপ্রেমের যে কালজয়ী উপন্যাস তৈরি করেছে আমাদের ফাহাদ কিংবা আমাদের ফেলানি, সেগুলোকে পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে এবং এদেশের সন্তানদেরকে সেটা জানতে হবে, জানাতে হবে, তাদেরকে ছোট কাল থেকে গড়ে তুলতে হবে। সবাই ভালো থাকবেন প্রিয় দর্শক। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।